জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, মহান কথায় আপনাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। ভগবান শিব একাধারে ধ্বংসের দেবতা, আবার সৃষ্টির ধারক। একদিকে ভয়ঙ্কর রুদ্ররূপ, অন্যদিকে করুণাময় মহাদেব। কিন্তু জানেন কি, এই ভগবান শিবের প্রতিটি প্রতীক এবং তার জীবন আমাদেরকে অনেক কিছু শেখায়। যেমন তার গলায় সাপ, মাথায় অবস্থিত চন্দ্র, তৃতীয় নয়ন, গলার রূপ নীল এবং তার সমস্ত পরিবার। এর প্রত্যেকটি আমাদেরকে জীবনের বেশ কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা দিয়ে যায়, যা আমাদের জীবনের জন্য এক একটা দিক নির্দেশনা করে। শুধু যে তার এই পাঁচটি প্রতীক থেকেই শিক্ষালাভ করা যায় তা নয়, এবং শুধু যে ভগবান শিবের জীবন থেকেই শিক্ষালাভ করা যায় সেটাও নয়। ঈশ্বর যতবার এই পৃথিবীতে বিভিন্ন রূপ নিয়ে এসেছেন, ততবার তিনি তার জীবন দিয়ে, তার কার্যকলাপ দিয়ে মানব সমাজকে কিছু শিখিয়ে গিয়েছেন, যা আমাদের কাছে অতি মূল্যবান। যেমন কৃষ্ণ অবতারে তিনি তার জীবন দিয়ে, কর্মকাণ্ড দিয়ে অনেক কিছু শিখিয়ে গিয়েছেন। সেই শিক্ষাগুলোকে যদি আমরা কাজে লাগাতে পারি, তবে আমাদের জীবন আরও সুন্দর, শান্তির, সুখের হতে পারে। তো বন্ধুরা, যদি আপনারা ভগবান শ্রীকৃষ্ণেরও জীবন থেকে কিছু শিক্ষা নিতে চান, তবে বেশি করে কমেন্ট করে জানাবেন। আমি অবশ্যই সেই রকম একটি ভিডিও তৈরি করে আপনাদের সামনে তুলে ধরব। তো চলুন, আজকে এই ভিডিও থেকে ভগবান শিবের জীবন বা প্রতীক থেকে পাঁচটি মহামূল্যবান শিক্ষা আমরা গ্রহণ করি, জানি। তবে সবার আগে বলবো, অবশ্যই মনের ভক্তি নিয়ে কমেন্ট করুন জয় শিব শম্ভু, হর হর মহাদেব। প্রথম শিক্ষা, ভগবান শিবের গলায় সাপ আমাদের কি শিক্ষা দেয়? আমরা সবাই জানি ভগবান শিবের গলায় যে সাপটি বাস করে তার নাম বাসুকী নাগ। এই সাপ যে ভগবান শিবের শুধুমাত্র অলঙ্কার তা কিন্তু নয়, এটি একটি গভীর প্রতীক যা আমাদেরকে অনেক কিছু শেখায়। যেমন ভয়কে জয় করা শেখায়। আমরা সবাই জানি সাপ একটি ভয়ঙ্কর প্রাণী, কিন্তু ভগবান শিব সেটাকে গলায় ধারণ করে আছেন। আপনি বলবেন তিনি তো ভগবান, তিনি চাইলে তো সবই পারেন। অবশ্যই পারেন, কিন্তু এ থেকে তিনি কি শিক্ষা দিতে চাইছেন, কি শিক্ষা দিলেন, সেটাই বোঝা দরকার।
এর থেকে আমাদের শেখায় যে জীবনে যে কোনো ভয় বা চ্যালেঞ্জকে সাহসের সঙ্গে মোকাবিলা করতে হবে। ভয় বা সমস্যা থেকে পালিয়ে গেলে কিন্তু জীবনে এগোনোই যাবে না। আর কি শেখায়? আত্মনিয়ন্ত্রণ ও যোগ সাধনার প্রতীক হিসাবে দেখা যায় এই সাপকে। সাপ যেমন ভয়ঙ্কর, তেমনি সাপ কিন্তু কুণ্ডলিনী শক্তির প্রতীক। আমাদের ভিতরে যে শক্তি সুপ্ত অবস্থায় থাকে তা কিন্তু সাপের মতো কুণ্ডলী অবস্থায় থাকে। ভগবান শিব যোগেশ্বর, তাই তিনি এই সাপকে নিজের নিয়ন্ত্রণে রাখেন। আর এখান থেকেই আমাদেরকে শেখায় নিজের চিন্তা শক্তি ও নিজের ইচ্ছাকে যোগ সাধনার সাহায্যে নিয়ন্ত্রণে রাখা এক অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ। মৃত্যু ও অমরত্বের উপরে নিয়ন্ত্রণ। এই সাপ সাধারণত মৃত্যু ও বিষের প্রতীক, কিন্তু শিব ঠাকুর নিজের গলায় সেই সাপ ধারণ করে শেখালেন যে মৃত্যুকে তিনি জয় করেছেন। এর থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত জীবন ও মৃত্যুর চক্রের প্রতি দৃষ্টিভঙ্গি পরিবর্তন করে এগিয়ে চলা, মৃত্যুকে ভয় না পেয়ে তাকে চির সত্য মেনে আলিঙ্গন করে জীবনের আনন্দকে উপভোগ করা আত্মিক জ্ঞানের মাধ্যমে। সামঞ্জস্য ও সহাবস্থানের বার্তা। সাপ সাধারণত হিংস্র নেতিবাচক প্রাণী, কিন্তু শিবের গলায় শান্তভাবে অবস্থান করে সে। আর এর থেকে আমাদের শেখায় হিংস্র বা নেতিবাচক শক্তির সাথেও সামঞ্জস্য বজায় রেখে শান্তিপূর্ণভাবে থাকা সম্ভব, যদি তা চেষ্টা করা হয়। দ্বিতীয়, তৃতীয় নয়ন। এই তৃতীয় নয়ন এটি জ্ঞান ও অন্তর্জ্ঞানের প্রতীক। শুধু বাহ্যিক দৃষ্টি নয়, অন্তর্দৃষ্টিও থাকা দরকার প্রত্যেকের। প্রত্যেকের ভিতরেই তৃতীয় চক্ষু বর্তমান, কিন্তু সেটা সুপ্ত অবস্থায় থাকে। তাকে সাধনার মাধ্যমে জাগ্রত করতে হবে আর নিজের মনের মধ্যে লুকিয়ে থাকা সেই শক্তিকে জানতে চেষ্টা করতে হবে। যেমনটা ভগবান শিব তার তৃতীয় নয়ন দিয়ে জগতের সমস্ত কিছু দেখতে পান। আমরাও মাঝে মাঝে তৃতীয় চক্ষুর অস্তিত্ব বুঝতে পারি, যখন আমরা কোনো কাজ করে তার মূল্যায়ন করি বা কোনো কাজ ভুল করে তার অনুশোচনা করি। তখন এই তৃতীয় নয়ন মানে শুধু বাহ্যিক সমস্ত কিছু দেখার ক্ষমতা নয়, বরং অন্তর্জ্ঞান, মনের গভীরতা, সত্য ও আত্মার উপলব্ধি করা। এটি আমাদের শিক্ষা দেয়, যা চোখে দেখা যায় সেটাই শুধু সত্য নয়, সেটাই সব নয়। প্রকৃত সত্য উপলব্ধি করতে হলে অন্তর্জ্ঞান, শুদ্ধ চেতনার তৃতীয় নয়নের প্রয়োজন। শেখায় সতর্কতা ও সচেতনতা।
সর্বদা সচেতন ও সতর্ক থাকতে হবে। তৃতীয় নয়ন সব কিছু দেখে, গোপন, অদৃশ্য ও ভবিষ্যৎ। এটি সর্বদর্শী দৃষ্টির প্রতীক। জীবনে সব সময় সচেতন থাকতে হবে। নিজের কাজ, নিজের চিন্তা এবং অন্যদের প্রতি মনোযোগী হওয়া খুব গুরুত্বপূর্ণ। আধ্যাত্মিক জাগরণ শেখায় এই তৃতীয় নয়ন। আধ্যাত্মিক জাগরণেই জীবনের প্রকৃত অর্থ খুঁজে পাওয়া যায়। তৃতীয় নয়ন যোগ, ধ্যান ও আধ্যাত্মিকতা চর্চার মাধ্যমে জাগ্রত হয়, যা আত্মসচেতনতার চূড়ান্ত স্তর নির্দেশ করে। এর থেকে আমাদের শিক্ষা নেওয়া প্রয়োজন যে আত্মজ্ঞান ও সত্তার প্রকৃত উপলব্ধি পেতে হলে আমাদের ধ্যান, মনসংযোগ ও সাধনার মাধ্যমে আধ্যাত্মিক জাগরণে পৌঁছতে হবে। ভগবান শিবের তৃতীয় নয়ন তাই শুধু ধ্বংস নয়, বরং জ্ঞান, আত্মজাগরণ এবং প্রকৃত সত্য উপলব্ধির শক্তি। তৃতীয় শিক্ষা, শিবের গলা নীল। এটা আমাদের কি শিক্ষা দেয়? আমরা সবাই জানি সমুদ্র মন্থনের সময় বিষ উঠে আসে, কিন্তু তখন সেই বিষ কেউ পান করতে চাননি। ভগবান শিব সেই ভয়ঙ্কর হলাহল বা বিষ পান করেছিলেন এবং তার গলা নীল হয়ে গিয়েছিল। তখন থেকেই তিনি নীলকণ্ঠ নামে পরিচিত। তবে এই কাহিনী শুধু একটি পৌরাণিক কাহিনী বা গল্প নয়, বরং এতে লুকিয়ে আছে গভীর জীবন দর্শন ও নৈতিক শিক্ষা, যেমন পরোপকার ও আত্মত্যাগের শিক্ষা। পরের জন্য আত্মত্যাগ করা মহত্বের পরিচয়, যেটা ভগবান শিব নিজে বিষ পান করে জগৎকে দেখিয়ে দিয়েছেন, যাতে দেবতা অসুর কেউ ধ্বংস না হয়, সবাই সমানভাবে বাঁচতে পারে। জীবনের অনেক সময় আমাদের অন্যদের মঙ্গলার্থে কষ্ট স্বীকার করতে হয়। প্রকৃত মানুষ যিনি, তিনি সদাই অন্যের কষ্টে নিজে কষ্ট পান, অন্যের সুখের জন্য নিজে কষ্ট স্বীকার করেন। নেতিবাচককে ধারণ করার ক্ষমতা, নেতিবাচকতা গিলে ফেলা নয়, নিয়ন্ত্রণে রাখা। ভগবান শিব বিষ পান করলেও তা গিলে ফেলেননি, বরং গলায় ধারণ করেন, অর্থাৎ বিষকে নিজের মধ্যে রাখেন কিন্তু ছড়িয়ে দেন না। এটা আমাদের শিক্ষা দেয় যে জীবনে অনেক সময় রাগ, দুঃখ বা কষ্ট আসবে, তাদের নিয়ন্ত্রণ করে রাখতে শিখতে হবে, যেন তা অন্যের ক্ষতি না করে সেটা দেখতে হবে।
সমস্যার মুখোমুখি হওয়ার সাহস যোগায়। সমস্যা থেকে পালিয়ে নয়, সাহসের সঙ্গে মোকাবিলা করতে হবে। সব দেবতা যখন বিষ দেখে ভয় পেয়ে পালিয়ে গেল, তখন ভগবান শিব সাহস করে তা গ্রহণ করলেন। এর থেকে এটাই শিক্ষা দেয়, সমস্যা থেকে পালিয়ে না গিয়ে তার মোকাবিলা করতে হবে। তাই সেই সমস্যার সমাধানের চেষ্টা করতে হবে। নেতিবাচককে এড়িয়ে নয়, নেতিবাচককে ইতিবাচকে কিভাবে তৈরি করা যায় সেটা ভাবতে হবে। সঠিকভাবে নিয়ন্ত্রণ করেই জয় করা সম্ভব হয়। সমতা ও নিঃস্বার্থতা। নিঃস্বার্থভাবে সমাজ ও বিশ্বের মঙ্গল কামনা করতে হয়। নিঃস্বার্থভাবে সমাজ ও বিশ্বের মঙ্গল কামনা করতে গিয়ে ভগবান শিব সেটা করলেন। শিব কারো পক্ষ নেননি, না দেবতা না অসুরদের। তিনি কেবল সকলের কল্যাণের জন্যই নিজে বিষ পান করে কষ্ট পেয়েছেন। আর এর থেকেই এটা শিক্ষা নেওয়া দরকার যে নিজের স্বার্থ ছাড়াও সমাজ বা অন্যদের জন্য নিঃস্বার্থভাবে কাজ করাই প্রকৃত ধর্ম। ভগবান শিবের নীলকণ্ঠ রূপ আমাদের শেখায় কিভাবে নেতিবাচকতাকে রূপান্তর করে ধৈর্য, সহিষ্ণুতা ও পরোপকারে রূপান্তর করা যায়। 4 নম্বর শিক্ষা, শিবের মাথায় যে চাঁদ, সে কি শিক্ষা দেয়? ভগবান শিবের মাথায় অর্ধচন্দ্র বা চাঁদের একাংশ দেখা যায়। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতীক, যা আমাদের জীবনে গভীর দার্শনিক ও ব্যবহারিক শিক্ষা প্রদান করে। এটি শুধু অলঙ্কার নয়, বরং জীবনের ভারসাম্য, সময় ও আত্মিক জ্ঞানের বহনকারী এক গভীর বার্তা। যেমন মন ও চিন্তার নিয়ন্ত্রণ। মন ও আবেগকে নিয়ন্ত্রণ করা অতি আবশ্যক। চাঁদ মন বা মনসত্তা এর প্রতীক। শিব ঠাকুর চাঁদকে তার মাথায় ধারণ করে বোঝালেন যে তিনি মন বা চিন্তার উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ রাখেন। তাই আমাদেরও জীবনে সাফল্য ও শান্তি পেতে হলে নিজের চিন্তা, আবেগকে, মনকে নিয়ন্ত্রণ করতে শিখতে হবে। শান্তি ও শীতলতার প্রতীক। শক্তির সঙ্গে শান্তিও গুরুত্বপূর্ণ। চাঁদের স্বভাবই শান্ত, শীতল ও কোমলতা। ভগবান শিবের রুদ্ররূপ যতই ভয়ঙ্কর হোক, তিনি চাঁদের মতো শান্ত, কোমল এবং দয়ালু। তাই তো তার আর এক নাম আশুতোষ। তাই ভগবান শিব চাঁদকে তার মাথায় স্থান দিয়ে বোঝালেন, জগতে যেমন শক্তিশালী হওয়া ভালো, তেমনি জীবনে শান্তি, কোমলতা ও সহানুভূতির সমান প্রয়োজন আছে। তা না হলে সমাজে মান সম্মান সঠিকভাবে কোনোদিন পাওয়া যাবে না। আর এর আর একটা দিক আছে, যেমন শুভ শক্তির বহনকারী। শুভ শক্তিকে ছড়িয়ে দিতে হয়।
চাঁদকে সোম বলা হয়, আর এই সোমকে অমৃতের প্রতীকও ধরা হয়। সেই শিব অমৃত শক্তিকে ধারণ করে দেখালেন যে তিনি জীবনদাত্রী শক্তির ধারক, এবং তিনি আমাদেরকে শেখালেন জীবনে আশীর্বাদ, ইতিবাচকতা ছড়িয়ে দেওয়া উচিত, যাতে অন্যরা উপকৃত হয়। আমাদের ভিতরে সেই অমৃত আছে যা ক্ষমা, দয়া, আশীর্বাদ রূপে বিরাজমান। সেগুলোকে সব সময় ব্যবহার করা উচিত। আত্মজ্ঞান ও সৌন্দর্যের প্রতীক। বাহ্যিক নয়, আত্মিক সৌন্দর্যই আসল সৌন্দর্য। চাঁদ আধ্যাত্মিক আলো ও সৌন্দর্যের প্রতীক। শিবের মাথায় চাঁদ দেখায় যে সত্য, সৌন্দর্য, আলো জ্ঞান তার নিয়ন্ত্রণে। বাহ্যিক সৌন্দর্যের চেয়ে আত্মিক আলো ও জ্ঞানই শ্রেষ্ঠ সম্পদ। অতএব সার কথা হলো, ভগবান শিবের মাথায় থাকা চাঁদ আমাদের শেখায় মনকে কিভাবে নিয়ন্ত্রণ করতে হবে, ধৈর্য পরিবর্তনের গ্রহণযোগ্যতা শেখায়, শান্তি ও আধ্যাত্মিক জ্ঞানের গুরুত্ব কতটা সেটা শেখায়। আজকের ভিডিওর শেষ শিক্ষা, ভগবান শিবের পরিবারের প্রত্যেকের কাছে আলাদা আলাদা করে এক একটি পশু প্রাণী আছে। যেমন শিবের নিজের বাহন নন্দী, সে একটি ষাঁড় এবং তার গলায় থাকে একটি সাপ। মাতা পার্বতীর বাহন বনের রাজা সিংহ, গণেশ ঠাকুরের বাহন ছোট্ট ইঁদুর, কার্তিকের বাহন ময়ূর, মাতা লক্ষ্মীর বাহন পেঁচা, আর মাতা সরস্বতীর বাহন হল হাঁস। এখানে প্রত্যেকের বাহন প্রত্যেক বাহনের চিরশত্রু। একটু ভেবে দেখুন, ইঁদুরের শত্রু পেঁচা এবং সাপ, এই সাপের শত্রু ময়ূর, আবার এই হাঁস, ময়ূর এবং ষাঁড়ের শত্রু হল সিংহ। কিন্তু একটিবার ভাবুন যে এরা সবাই কি সুন্দর একসঙ্গে মিলেমিশে বাস করছে এক জায়গায়। এর থেকে আমাদের একটা বড় শিক্ষা নেবার আছে। মত, পথ, শ্রেণী, স্বভাব বা অবস্থানের পার্থক্য থাকলেও মানুষ যদি চায় তাহলে একসাথে থাকতেই পারে। পারস্পরিক সহনশীলতা, শ্রদ্ধা ও সম্মান থাকলে সমাজে শান্তি ও ঐক্য বজায় রাখা সম্ভব। প্রত্যেক মানুষের মধ্যে দোষ গুণ দুই আছে, তার মধ্যে দোষ নয়, গুণকে গ্রহণ করতে শিখতে হবে। শিবের পরিবারে বৈচিত্র্য রয়েছে, কারো বাহন হিংস্র, আবার কারো বাহন নিরীহ, কিন্তু ভিন্নতা থাকা সত্ত্বেও তাদের মধ্যে কোনো সমস্যা নেই। তাই সমাজে ধর্ম, মত, সংস্কৃতি, ভাষা আলাদা আলাদা হতেই পারে, কিন্তু সেই সবকে একসঙ্গে নিয়ে চলাকেই বলে আসল জীবন।
ভগবান শিব সবাইকে একসঙ্গে করে দেখালেন যে সংযম থাকলে শত্রুতাও শান্ত হতে পারে। যারা একে অপরের শত্রু তারা শিবের আশ্রয়ে শান্ত। এর মানে নিয়ন্ত্রণ ও সংযম থাকলে স্বভাবগত শত্রুতাও দমন হয়। তিনি এটাও শেখালেন, জীবনের সমস্যা বা বিরোধকে সংযম, ধৈর্য ও সমঝোতার মাধ্যমে সমাধান করা সম্ভব। তাই পরিবার ও সমাজে শ্রদ্ধা, ধৈর্য ও ভালোবাসাই ঐক্য গড়ে তোলে। শিবের পরিবার আমাদের শেখায়, এক পরিবারে স্বভাব, পছন্দ বা দৃষ্টিভঙ্গি আলাদা হতেই পারে। আলাদা হলেও সবাই একে অপরকে সম্মান করে চললে সব সম্পর্ক অটুট থাকে, সবাই একসঙ্গে ভালোভাবে থাকতে পারে। তো কেমন লাগলো প্রিয় শ্রোতা বন্ধুরা আজকের এই ভিডিও? ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন এবং কমেন্ট করুন জয় শিবশম্ভু। আজ এই পর্যন্ত, কথা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। বলুন জয় জগৎগুরু শ্রী শ্রী কাশী কৃষ্ণের জয়, জয় সদ্গুরু শ্রীমৎ স্বামী নিত্যানন্দ গিরি মহারাজের জয়, জয় পরম গুরু পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের জয়।